বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ 1 জানুয়ারি 2026। পুরো দেশবাসী যখন শোকে কাতর, ঠিক তখনই বছরের পরিবর্তন। নতুন বছরকে স্বাগত জানাতে এবছর একটু ভিন্নভাবে আয়োজন করা হয়েছে। এই নতুন বছরকে কেন্দ্র করে প্রতি বছর বড় বড় ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতি এবার সবকিছুকে বর্জন করেছে বেগম খালেদা জিয়ার সম্মানে। ধন্যবাদ পুরো দেশবাসী সকলকে। জাতি সুনাগরিকের পরিচয় দিয়েছে। সকল প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠান বাতিল করেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কালো ব্যাজ ধারণ সহ তারা পুরো জাতি যে শোকে কাতর সেটি প্রকাশ পেয়েছে। তো একটি রাষ্ট্র তখনই সুন্দর হয় যখন সেই রাষ্ট্রের নাগরিকের মধ্যে দেশের প্রতি একটি দায়িত্ববোধ থাকে। এই দায়িত্ববোধ আগামীতে আমাদেরকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর, সুশৃঙ্খল, বৈষম্যহীন রাষ্ট্র গঠনে সহযোগিতা করবে। এই ঐক্য ধরে রাখতে আমাদের সকলের উচিত যে আমরা যার যার স্থান থেকে এইভাবে একতাবদ্ধ থাকি। বেগম খালেদা জিয়ার সম্মানে জাতি যেমন সুনাগরিকের পরিচয় দিয়েছে, তারা তাদের যে বছর শেষে যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, তারা বড় ধরনের একটা অনুষ্ঠান করে। অনেক অনুষ্ঠানের মধ্যে অনেক বিজ্ঞাপন হয়, এখানে কোটি কোটি টাকা ব্যয়ও হয়, আবার কারো কোটি কোটি টাকা আয়ও হয়। আজকে জাতি খালেদা জিয়ার সম্মানে সেটি বর্জন করেছে। আবারও প্রমাণ করে দিল, বেগম জিয়া শুধু কোনো রাজনৈতিক দলের নেত্রী নয়, তিনি গণতন্ত্রের নেত্রী, তিনি আপোষহীন নেত্রী, তিনি গণতন্ত্রের মা। আর ওনার স্মরণে গোটা জাতি আজকে শোকাহত।
জাতির এই যে একটা দুঃখজনক একটা সময় পার করেও আমরা নতুন বছরকে যার যেমন ভাবে হোক, মানে সাধারণভাবে আমরা এই নতুন বছরটাকে স্বাগত জানালাম। নতুন বছরে প্রত্যাশা থাকবে। ঠিক একইভাবে যদি আমরা খালেদা জিয়ার ব্যাপারে যেমন ঐক্যবদ্ধ থেকে নিজের নাগরিকত্বের পরিচয় দিলাম যে আমি এই রাষ্ট্রের একজন সুনাগরিক, যদি দেশকে ভালোবাসেন, দেশের স্বার্থে আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, যারাই রাষ্ট্র পরিচালনা করুক, আপনি আপনার পছন্দ মতো একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করবেন, এই আশা রাখছি। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বিভিন্নভাবে ভোট দিয়ে যাচ্ছেন, এটি ভবিষ্যতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, হানাহানি, মারামারি, এই ধরনের একটা পর্যায়ে যেয়ে পড়বে। একজন একটা পোস্ট দিয়ে তিনি উল্লেখ করছে ভোট কিসে দিবেন, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষে। তা এখন আমার কথা হচ্ছে, আপনি যখনই ওই পোস্টগুলোর উপর আপনার ভোটটা দিয়ে দিচ্ছেন, তখন আপনি যদি অন্য আর একটা প্রতীকেও ভোট দেন, তখন আপনার এলাকার মানুষ আর বিশ্বাস করবে না যে আপনি অন্য কিছুতে ভোট দিতে পারেন। তা আপনি এখন ভোট দিচ্ছেন দাঁড়িপাল্লায়, ওখানে ভোট সমর্থন দিচ্ছেন ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, ওখানে কিন্তু আপনার নামটা প্রকাশ পাচ্ছে, আপনার নামটা সবাই জানতে পারতেছে যে আপনি বিএনপিকে সমর্থন করতেছেন বা আপনি জামাতকে সমর্থন করতেছেন, যাকেই করেন। ভোট দিতে হয় ভোট ঘরে গিয়ে, সেটা প্রকাশ্যে নয়, ভোটটা প্রকাশ্যে দেওয়ার জন্য নয়। প্রকাশ্যে যদি এইভাবে ভোট হতো তাহলে এই দেশে অনেক ধরনের খুন খারাপি মারামারি হতো। তো আজকে সমাজে আমাদের দেশে বিভিন্ন জায়গায় যে দলীয় কোন্দল সৃষ্টি হয় বা এই যে এক দল আর এক দলের সাথে যে ধরনের মারপিট হয়, এই তুমি আমাকে ভোট দাও নাই, এই ধরনের একটা কথা আসে, সেটা কিভাবে জানতে পারে মানুষ এইভাবে? তো সাধারণ নাগরিক আমাদের ভোট দেওয়া এই দেশের জন্য, দেশের একজন সুনাগরিক হিসেবে আপনার দায়িত্ব একটা ভোট দেওয়া। সেই ভোটটা ভূত ঘরে যেয়ে দিতে হবে। ভোট দেওয়ার পরে কাউকে বলা যাবে না এই ভোটটা আমি তোমাকে দিয়েছি। তাহলে পরবর্তীতে কিন্তু যদি আপনি বলে দেন, সে মনে করেন যে আপনার যে যাকে ভোট দিছেন দিয়ে সবাইকে বলছেন আমি অমুককে ভোট দিছি, সে জিততে পারলো না, পরবর্তীতে কিন্তু ওই প্রেশারটা আপনার উপর এসে পড়বে।
তখন অনেকে বলবে তুমি তো ভোট দাও নাই। আপনারা সমস্যা নিয়ে কোথাও গেলেন, বলবে যে তুই তো এ দল করো নাই, তুই আবার এখানে সহযোগিতা চাও কেন? বাংলাদেশে কিন্তু এরকম হচ্ছে, এরকম কিন্তু হয়, কিন্তু এরকম করা উচিত নয়। কোনো রাজনৈতিক দলের এগুলো করা উচিত না। তারপরেও আমাদের দেশে এগুলো চলে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই শোক কাটিয়ে উঠে এই নির্বাচনের ট্রেনে যে আমরা উঠছি, আশা করি সামনে 12 তারিখে, ফেব্রুয়ারি 12 তারিখে অবশ্যই নির্বাচন হবে। নির্বাচন না হলে দেশের সমস্যা। একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার চাওয়া যে দেশে একটা সুস্থ ধারার একটা নির্বাচন হোক, নির্বাচিত যে কোনো সরকার রাষ্ট্র পরিচালনা করুক। এখন কথা হচ্ছে, নির্বাচনের পরে আমাদের এই জনগণ, এই জনগণগুলো আবারও বলবে যে যখন এই ইউনূস সরকার থাকবে না, এ কথাটা আমি পরে বলবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক নতুন দিগন্তের।